বুঝতেই কিন্তু পারতেছো আমি গ্রামের বাড়িতে আছি। আর গ্রামের বাড়িতে ছোটোবেলা থেকেই আমার একটা কাজে দক্ষ ছিলাম, সেটা হচ্ছে নারিকেল ছেলা, নারিকেল ভাঙা। তো আসলে মা আমাকে নারিকেল হাতে দিয়ে বলবে যে তুই এটা ভালো করে ছিলে সুন্দর করে নারিকেলটা বের কর। আর যে কথা সেই কাজ, দেখতে পাচ্ছ আমি কিন্তু নারিকেলটা সুন্দর করে ভাঙলাম। আর নারিকেলটাও একদম স্বচ্ছ সুন্দর ছিল। তো আমি নারিকেলটা ভাঙলাম, পানির ভিতরে নারিকেলগুলো এখানে রাখবো। এখানে পানিটাও ও ফেলে দেবো না, কারণ এই নারিকেল এবং পানি দিয়ে এবং গুড় দিয়ে সুন্দর একটা আমার জন্য মা সুন্দর একটা খাবার রান্না করবে। সেটা হচ্ছে হচ্ছে চাউল, চাউলের গুঁড়া আমরা বলি, আমাদের গ্রামে মানুষ বলে আর কি, আঞ্চলিক ভাষায় চাউলের গুঁড়া। মানে চাউলটাকে আগে সুন্দর করে ভেজে নিতে হয়। ভেজে নেওয়ার পরে সেই চাউলটার সাথে যত নারিকেল দিবেন ততই মজা লাগে। নারিকেল আর হচ্ছে গুড় আর হলো পানি, এগুলো দিয়ে ঢেকিতে সুন্দর করে পাট দিতে হয়, দিলে আপনাদের হয়ে যায় চাউলের গুঁড়া। বগুড়ার মানুষ বেশিরভাগ এই জিনিসটাকে মুঠা বলে থাকেন। অনেকেই মুঠা করে খায়, আবার অনেকেই এমনিও খায়। তো আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমি সেই জন্যে নারিকেল ছিলতেছি, কারণ এই নারিকেলগুলো ছিলে এখন আমরা ঢেকির পাড়ে চলে যাব। ঘটনা হচ্ছে চাউলটা ভাজা হচ্ছে আমার ফুপ্পির বাড়িতে, নারিকেলটা ছেলা হচ্ছে আমার বাড়িতে। সেই জন্য চাউলের ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, যদি ওখানে কেউ যদিও ওখানে কেউ না থাকে। তো এখন কি করার, সেজন্য নিজে যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আর আমার মতো কারা আছো যে এই রকম করে নারিকেল খাইছো, তারা তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবা। যদিও আমি এরকম করে চিবিয়ে নারিকেল খাই, খাইয়ে রসটুকু নিয়ে আমি সবগুলো করে কি এরকম ফু দিয়ে উড়াইয়া ফেলে দিই। তোমরা কারা কারা আছো আমার মতো যে এরকম করে নারিকেল খাইয়া ফু মেরে উড়িয়ে ফেলে দিছো, তারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলো নারিকেল উঠাইয়া ফেলছি। তো এখন এগুলো আমরা নিয়ে যাব হচ্ছে ঢেকির পাড়েতে। তো চলো তুমি তোমরা আমার সাথেই থাকো। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এভাবেই নারিকেল খাই, যদিও আমার চিবাতে দুই মাড়ি লেগে যায়, তারপরেও আমি একটু খেলাম। এমনিতেই নারিকেল কিন্তু ঠান্ডা, তারপরেও যেহেতু নারিকেলের দুধটা একটু নেওয়ার চেষ্টা করি, আর আমি ওই শুকনাগুলো সুন্দর করে ফেলে দিই। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ঢেকিতে, আমি ঢেকির পাড়ে যাইনি কারণ ওটা আমার ফুপির বাসার ছিল, আমি বাচ্চাদের নিয়ে ব্যস্ত ছিলাম, সে কারণে আমি যেতে পারিনি। তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো মুঠা, এটা মুঠা করতেছি কারণ আমার বাচ্চারা, স্বামী তারা এই মুঠা খেতে পছন্দ করে, তো তারা বলছিল, সেই জন্যে আমার মা এই যে ঢেকিতে পাড় দিয়ে সুন্দর করে মুঠা করে নিয়ে আসছে। যদিও আমাদের বাসায় এখন বিদ্যুৎ চলে গেছে, তো কোনো সমস্যা নাই। এখন আবার আমাদের হচ্ছে সৌরবিদ্যুৎ আছে, তো তার সাহায্যেই একটু চেষ্টা করলাম আর কি মুঠাগুলো করার, যে সাথে সাথে টাটকা না করলে পরে আর মুঠা হবে না। তো যদি বক্সে রাখি তাহলে ভেঙে যাবে, সেজন্য মা আমার জন্য পলিথিনে করে রাখতেছে, কারণ বাসায় যাওয়ার জন্য সাথে আমার দিতে হবে, বাসায় নিয়ে আসবো, সেজন্য মা এগুলা প্যাকিং করতেছিল। দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু হয়েছে, আর খেতেও খুবই মজা লাগতেছিল, তোমাদের সাথে শেয়ার করলাম।